আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি Ab Rahman, আপনাদের জন্য আজকে একটি চমৎকার ল্যাপটপের ইনফরমেশন দেবো। এই ল্যাপটপটি বলতে পারেন জাতীয় একটি ল্যাপটপ। আমি যে ল্যাপটপটি রিভিউ দিচ্ছি আজকে, এই ল্যাপটপটি আপনাদের ভীষণ পছন্দ হবে, কারণ অল্প বাজেটের মধ্যে ওয়ান অফ the best একটি ডিভাইস। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি EliteBook এর একটা কিউট ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে H P EliteBook eight four five G eight. জনপ্রিয় এই ল্যাপটপটি বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলতে পারেন, কারণ এই ল্যাপটপটি এই পর্যন্ত বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি বিক্রি হওয়া একটি ল্যাপটপ। প্রচুর পরিমাণ মানুষ এই ল্যাপটপটি পারচেস করতেছেন। এর কারণও আছে, কারণ এটি হচ্ছে দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই আপনার কাজের জন্য গুরুত্বপূর্ণ। রাইজেন ফাইভ পাঁচ হাজার সিরিজের বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ। আমি ভিডিও জুড়ে এই ল্যাপটপটির টোটাল ফিচার দেখাবো। এটি হচ্ছে কনফিগারেশন, এই ল্যাপটপটির কতগুলো র্যামের স্লট রয়েছে, আপগ্রেড করা যাবে কিনা, একই সাথে হচ্ছে কতগুলো পোর্টস আছে, কি কি আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপটি ইন্টেলের কোর I five এর ইলেভেন জেনারেশন সমপরিমাণ প্রসেসর, আর এই ল্যাপটপটি রয়েছে five six two five U পাঁচ হাজার সিরিজের রাইজেনের এএমডি প্রসেসর, যেটি আপনার হাই ওয়ার্কিং এর জন্য পারফেক্ট। তো গল্পে চলে যাচ্ছে আজকের ল্যাপটপের টোটাল আলোচনায়। এটি হচ্ছে একদমই স্লিম বডির এইচপি EliteBook এর একটা পশ ল্যাপটপ। এই ল্যাপটপটার ডিজাইন ক্যাপাসিটি খুবই চমৎকার। এই ল্যাপটপটির স্পেশালি যে চমৎকার একটি মাউস প্যাড রয়েছে, যেটা গ্লাস সারফেস মাউস প্যাড। তাছাড়াও এই ল্যাপটপটির বায়োমেট্রিক সিস্টেম রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম এবং সাউন্ড কোয়ালিটিটা খুবই চমৎকার প্লেসে। কিপ্যাড লাইট রয়েছে। তাছাড়া ল্যাপটপের ন্যানো বেজেল ডিসপ্লে, ডিসপ্লের উপরে রয়েছে একটি সুন্দর ক্যামেরা বেজেলের উপরে। আর এই ল্যাপটপের ডিজাইন ক্যাপাসিটি অল ওভার খুবই গুড। জয়স্টিক আছে একটি এবং একদমই ফোর কে ব্যাকগ্রাউন্ড সাপোর্টেড একটি ডিসপ্লে। দুটি রয়েছে টাইপ সি থান্ডারবোল্ট, একটি এইচডিএমআই সিম স্লট আছে, চার্জিং অপশন আছে, ইউএসবি দুইটা, অডিও জ্যাক পয়েন্ট একটা। তাছাড়া এই ল্যাপটপটিতে রয়েছে A M D Ryzen five Pro five six five zero U গ্রাফিক্সের প্রসেসর। আর তাছাড়া রয়েছে two point three zero base speed, six core twelve thread, L টুতে থ্রি এমবি ক্যাশ এবং এল থ্রিতে রয়েছে সিক্সটিন এমবি ক্যাশ। আর সিক্সটিন জিবি র্যাম রয়েছে, দুইটি র্যাম স্লট আছে, চাইলে আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটিতে পাঁচশো বারো G B M dot N V M S S D আছে, চাইলে মন খুশি মতন এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটাতে রয়েছে ওয়াইফাই সিক্স ই, তাছাড়াও eight G B share graphics card তো ইনশাল্লাহ থাকবেই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এই ল্যাপটপটি যদি কারো পছন্দ হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নম্বরে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভিজিট করতে পারেন আমাদের লোকেশনগুলোতে। আর এই ল্যাপটপগুলোর সাথে আমরা তিরিশ দিনের রিপ্লেসমেন্ট বা মানি ব্যাক গ্যারান্টি বলতে পারেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করি, সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি। একই সাথে আমাদের এই ল্যাপটপগুলো একশো percent authentic original colour plus original charger provide করি। কোনো কারণে যদি চার্জার কপি পান সেক্ষেত্রে আপনাদেরকে দশ হাজার টাকা গিফট করা হবে। আর তাছাড়াও আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লিফটের চার চারশো বারো নম্বর showroom, air exclusive, Dhaka Elephant Road Multiplan সেন্টারের লিফটের দ্বিতীয় তলায় অথবা পায়ে হেঁটে দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম এয়ার গেজেট। অন্যদিকে ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা সেন্টার প্লাজার লিফটের দ্বিতীয় তলায় দুশো তেরো চোদ্দ নম্বর শোরুম এয়ারটেক। দোকানের এই ফোন নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতেন আমাদের শোরুম থেকে।